ফ্রোজেন শোল্ডার একটি নিরাময়যোগ্য রোগ। এই রোগে সাধারণত শোল্ডার জয়েন্টে বা কাঁধের জয়েন্টে ব্যথা হয় এবং শোল্ডার জয়েন্টের মুভমেন্ট ধীরে ধীরে কমতে থাকে। এই রোগ সাধারণত ডায়াবেটিস রোগী বা স্ট্রোকের পরবর্তী সময়ে রোগীদের হতে পারে। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ শামীম হোসাইন, অর্থোপেডিক ও ট্রমা স্পেশালিস্ট হিসেবে নিয়মিত চেম্বার করছি পাবনা শিমলা হাসপাতালে। অর্থোপেডিক বিষয়ে আমি সর্বোচ্চ এমএস ডিগ্রি সম্পন্ন করেছি জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান বা পঙ্গু হাসপাতাল থেকে। অর্থোপেডিক এবং হাড়জোড় বিষয়ে যে কোনো সমস্যা সমাধানে আমি সর্বদা আপনাদের সাথে আছি। আজ আমরা শোল্ডার জয়েন্ট বা কাঁধের জয়েন্টের একটি রোগ নিয়ে কথা বলবো, যার নাম ফ্রোজেন শোল্ডার বা অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস। এই রোগে সাধারণত শোল্ডার জয়েন্টে বা কাঁধের জয়েন্টে ব্যথা হয় এবং শোল্ডার জয়েন্টের মুভমেন্ট ধীরে ধীরে কমতে থাকে এবং দৈনন্দিন কাজকর্ম সম্পন্ন করতে সাধারণত প্রচণ্ড সমস্যার সম্মুখীন হতে হয়। এই রোগ সাধারণত ডায়াবেটিস রোগী বা স্ট্রোকের পরবর্তী সময়ে রোগীদের হতে পারে। তবে চল্লিশ থেকে ষাট বছর বয়সী মহিলাদের এই রোগ বেশি দেখা যায়। তারপরেও শোল্ডার জয়েন্টে কোনো অপারেশন বা আঘাতপ্রাপ্ত হলে পরবর্তীতে কমপ্লিকেশন হিসেবে এই রোগ দেখা যায়। অনেক ক্ষেত্রেই এই রোগের কোনো কারণ খুঁজে পাওয়া যায় না। কয়েকটি ধাপে এই রোগের চিকিৎসা করা যায়। শুরুতে ফিজিওথেরাপি বা এক্সারসাইজ, যেমন পেন্ডুলাম এক্সারসাইজ বা ওয়াল ক্লাইম্বিং এক্সারসাইজ দেয়া যেতে পারে। এর সাথে ঠান্ডা বা গরম সেক দেয়া যেতে পারে এবং যদি রোগীর ব্যথা থাকে তাহলে সেই ক্ষেত্রে ব্যথানাশক ওষুধ দিয়েও ট্রিটমেন্ট করা হয়। মেডিসিন এবং ফিজিওথেরাপির মাধ্যমে যদি এই রোগ পুরোপুরি সুস্থ না হয় তাহলে সেই ক্ষেত্রে ইন্ট্রাআর্টিকুলার ইনজেকশন বা আর্থ্রোস্কোপির মাধ্যমে একটি ছোট ফুটো করে অপারেশনের মাধ্যমে এই রোগ পুরোপুরি সুস্থ করা সম্ভব। ফ্রোজেন শোল্ডার একটি নিরাময়যোগ্য রোগ, তাই আসুন ফ্রোজেন শোল্ডার নিয়ে আমরা ভীত না হই, সচেতন থাকি এবং যথাসময়ে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিই। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।